এই মশলা দিয়ে আপনি রান্না করবেন, যদি স্বাদ না পান, ঘ্রাণ না পান, তরকারির দাম থেকে ডেলিভারি চার্জ পর্যন্ত সমস্ত টাকা আপনাকে ক্যাশব্যাক করে দিব। আমরা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের গুঁড়া মশলা কিনে নিয়ে যাই, সেগুলো তরকারিতে দেই, কিন্তু অনেক সময় দেখা গেছে যে হলুদে হচ্ছে না পারফেক্ট রং, মরিচে হচ্ছে না ঝাল, ধনিয়া এবং জিরাতে কোনো ফ্লেভারই আসছে না, তাহলে আসলে ওই মশলা দিয়ে রান্না করে লাভ কি? আমাদের এই মশলা দিয়ে রান্না করবেন, আপনি 100% বাটা মশলার স্বাদ পাবেন। 100% বাটা মশলার স্বাদ অ্যাকচুয়ালি কেন পাবেন, এই জিনিসটা আপনাদেরকে জানতে হবে। মশলা যদি র হয়, অর্থাৎ র মশলা এবং রেগুলার মশলা দুইটা আলাদা, একটা হচ্ছে শুধু মশলা আর একটা হচ্ছে মশলার মধ্যে অনেক কিছু মিক্স। সব বর্তমানে কিন্তু এ ধরনের অ্যাভেলেবেল মশলা আপনারা বিভিন্ন জায়গা থেকে পাবেন, দামেও কম পাবেন, কিন্তু রান্না করার পরে যে ধরা খেয়ে বুঝবেন যে আসলে বাজার থেকে আমি এটা কি কিনে আনলাম। সো মাস্ট বি আপনাকে জানতে হবে কোন মশলা খাঁটি এবং অথেন্টিক সোর্স, নিরাপদ জায়গা থেকেই আপনাকে কেবলমাত্র খাঁটি র গুঁড়া মশলা চিনে কিনে আনতে হবে। খাঁটি গুঁড়া মশলা চেনার কিছু বৈশিষ্ট্য আছে, যেহেতু আমাদেরটা খাঁটি এই জন্য বলছি। সো আপনারা এটা হাতে পেলেই বুঝবেন। তাই দেখতে পাচ্ছেন এখানে আমি 1 চামচ হলুদ এখানে এই পানির মধ্যে গুলিয়ে নিয়েছি। সো হলুদ যদি অথেন্টিক হয় তাহলে হলুদ কিন্তু নিচে এরকম তলানি জমবে, উপরে ক্রিস্টাল ক্লিয়ার পানি উঠে আসবে। আপনারা কিন্তু চাইলে এটা বাড়িতে আপনারা চেক করে দেখতে পারেন যে আপনাদের কেনা হলুদটা খাঁটি বা অথেন্টিক কিনা। এখন কথা হচ্ছে হলুদটা আমার খাঁটি, কিন্তু সেই হলুদে কাঙ্ক্ষিত রং আমি পাচ্ছি না। সেই কাঙ্ক্ষিত রং পেতে অবশ্যই উন্নত একটা জাতের কাঙ্ক্ষিত হলুদটা আপনাকে কিনে আনতে হবে। হলুদের বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন আছে। সো আমরা যশোরের বিখ্যাত সোনামুখী হলুদটা ব্যবহার করছি। মরিচটা আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করছি সরাসরি, অসম্ভব রকমের ঝাল মরিচ। আমাদের ধনিয়াটা হচ্ছে দেশি সবুজ ধনিয়া। আসলে ধনিয়া যদি সবুজ এবং দেশি না হয় তাহলে কিন্তু ধনিয়ার যে ফ্লেভারটা অ্যাকচুয়ালি আসার কথা সেই ফ্লেভারটা আপনারা কিন্তু পাবেন না। আর আমাদের জিরাটাও কিন্তু আমরা ইন্ডিয়ান গুজরাটের ডায়মন্ড ব্র্যান্ড অথবা সুলতান ব্র্যান্ডের জিরাটা ইউজ করছি, যার ফলে কিন্তু জিরাটা আপনারা অসম্ভব রকমের ফ্লেভারগুলো কিন্তু পাবেন আলহামদুলিল্লাহ। আর এই সকল মশলার সমন্বয়ে আমরা কিন্তু একটা কম্বো প্যাকেজ তৈরি করেছি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 4 রকমের গুঁড়া মশলার একটা কম্বো প্যাকেজ। এখানে 2 কেজি মশলা আছে এবং সম্পূর্ণ সবগুলো BSTI certified, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। কাটিং মেশিনে এটা তৈরি করছি আমরা, কিন্তু হ্যামার মেশিন বা জাতা মেশিন, যেটাতে মশলাগুলো আসলে পাউডার করা হয়, এরকম জাতা দিয়ে ছেঁচে পাউডার করা হয়, সেটাতে কিন্তু মশলাগুলো অনেক উত্তপ্ত হয়, গরম হয়, যার ফলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায় না। আমরা কাটিং মেশিন অর্থাৎ ব্লেডের মতো যে মেশিনগুলো থাকে, মেশিন দুই প্রকার হয়, একটা কাটিং মেশিন আর একটা হ্যামার মেশিন। সো আমরা কাটিং মেশিনে তৈরি করছি, যার ফলে কিন্তু উত্তপ্ত হবে না এবং র ন্যাচারাল আমরা যে বাটা মশলাগুলো খুঁজি সেই বাটা মশলার স্বাদ পাবো। তবে আপনি রান্না করার সময় প্রয়োজনীয় মশলা অল্প পরিমাণ পানি দিয়ে আপনারা যদি একটু পেস্ট করে নিতে পারেন তাহলে কিন্তু 100% বাটা মশলার স্বাদ পাবেন। আর আমাদের এইটা হচ্ছে মশলা কম্বোর 2 কেজির বক্স। এই 2 কেজির বক্স আপনারা চাইলে ঝটপট আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। এজন্য আপনাকে ভিজিট করতে হবে www.hffoodservice.com এবং এই মশলা কম্বোর উপর একটা চমৎকার অফার আছে, অফারটা পেতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন এবং চাইলে ঝটপট এই মশলা কম্বো অর্ডার করতে ফোন কল করুন 09613-657755 এই নাম্বারে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service এর সাথে থাকুন। Enjoy the real taste.